উনিশশো বিয়াল্লিশ সালে তোমরা রাজনৈতিক দল খুলছো, আশি বছরই কি করছো তোমরা? ক্ষমতায় তো যেতে পারো নাই পৃথিবীর কোথাও। এখন যদি আসল কথা বলি তো থলের বিড়াল বেরিয়ে যাবে। পাঁচ তারিখের পর আট তারিখ পর্যন্ত তিন দিন তো বাংলাদেশে কোনো সরকার ছিল না। তখন তোমরা ভোটাভুটি ছাড়া বাংলাদেশ ইসলামী বিপ্লবের ডাক দিয়া খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠিত কেন করো নাই? তার কারণ একটাই জানি, খেলাফার রাজনীতিকে বিশ্বাস তোমরা করো না, ইসলামের রাষ্ট্র ব্যবস্থাকে বিশ্বাস করো না, শুধু ইসলামী রাজনীতির কথা বলে মানুষকে ধোকা দিচ্ছ, প্রতারণা করছো।
উনি বলছেন পাঁচই আগস্টের পরে একটা খেলাফত কায়েম করা যাইতো, তো এটা যেহেতু জামাত ইসলামী করলো না, ইসলামী আন্দোলন করলো না, তাহলে আপনি বসে ছিলেন কেন? আপনি তো করতে পারতেন। তাই আপনি যেভাবে মানুষের ভুল ধরেন, বোঝা গেল যে থাকলে পৃথিবীতে এক পিস পরিশুদ্ধ মানুষ থাকলে আপনি আছেন। এই দেশে এমন কোনো মানুষ নাই, দল নাই, লোক নাই, ব্যক্তি নাই যে তার আক্রমণের শিকার হয় নাই। এক পীর আছেন যিনি কোনো ইসলামী রাজনীতি করেন না, কিন্তু তিনি সকল ইসলামী দলের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে সব সময় সমালোচনা করেন। তার বক্তব্য হলো, জামাত ইসলামী বিগত আশি বছর ভুল করে যাচ্ছে, গণতন্ত্র প্রতিষ্ঠা করাই তাদের উদ্দেশ্য। পাঁচই আগস্টের পর খেলাফতের ডাক দিয়ে দেশে ইসলামী হুকুমত কায়েম করা সম্ভব হওয়ার পরেও তারা তা করেনি। এ বিষয়ে আপনার বক্তব্য কি? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, মাবাদ। যিনি ইসলামী রাজনীতি করেন না অথচ সকল ইসলামিক রাজনৈতিক দলের উপর মাতবরি করার চেষ্টা করেন অথবা সমালোচনার চেষ্টা করেন, এটা তো ওনার একান্ত ব্যক্তিগত বিষয়। আমার মনে হয় এটা ক্ষেত্র বিশেষে ওনার বদ অভ্যাসে পরিণত হয়েছে। কিছু মানুষের মুদ্রা দোষ থাকে না, মুদ্রা দোষ থাকে, কথায় কথায় কিছু বলা, এই কথায় কথায় কাফের বলা, কথায় কথায় উমুককে ভ্রান্ত বলা, উমুককে গুমরা বলা, এটা মনে হয় একটা মুদ্রা দোষে পরিণত হয়েছে। নিজে আগে শুধরানো উচিত, শুধু মানুষের দোষ তালাশ করা এটা আরেকটা দোষ। নিজের দোষ দেখি না, শুধু মানুষের দোষ দেখি। এমন কোন মানুষ আছে যার দোষ নাই, যার ভুল নাই? এটা হইতে পারে এক শয়তানের, আর কারো এরকম ভুল নেওয়ার কোনো কারণ নেই। তাই আপনি যেভাবে মানুষের ভুল ধরেন, বোঝা গেল যে থাকলে পৃথিবীতে এক পিস পরিশুদ্ধ মানুষ থাকলে আপনি আছেন। এইটাও একটা গোমরাহির লক্ষণ, যে আপনি মনে করেন আপনি হকের উপর আছেন আর বাকি সব গোমরা, এটা আরেকটা গোমরাহির লক্ষণ। হ্যাঁ, এটাও বলেন যে ভাই আমরাও ভুল হয়, আমরাও তো মানুষ, হ্যাঁ এটাও একটা ভুল হয়েছে, আপনি একটু দেখেন শুধরানো যায় কিনা। আমরাও ভুল করি, তবে আপনার ভুলটা আমার চোখে পড়ছে। এক মোমেন আরেক মোমেনের আয়না হিসেবে আপনাকে বললাম, দেখেন শুধরানো যায় কিনা। ছোটখাটো জিনিস, অপ্রয়োজনীয় জিনিস নিয়েও এই এরকম মানুষকে কথা বলা, এগুলো অসুন্দর। বিশেষত ওলামা একরামদের পক্ষ থেকে এটা কখনো আশাই করা যায় না। উনি বলছেন পাঁচই আগস্টের পরে একটা খেলাফত কায়েম করা যাইতো, তো এটা যেহেতু জামাত ইসলামী করলো না, ইসলামী আন্দোলন করলো না, তাহলে আপনি বসে ছিলেন কেন? আপনি তো করতে পারতেন।
কথা বুঝেন নাই? পাল্টা যদি কেউ এই কথা বলে, তা আপনি বসে আছিলেন কেন? আপনি বলছেন পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত এটা করা যাইতো, করা যাইলে আপনি তখনই একটা মিছিল দিতেন, বলতেন আসেন আমরা করে ফেল, ভেড়া যেহেতু করে না, ময়দান ক্লিয়ার, আমরাই করে ফেলি। করলেন না, নিজে দোষ গাড়াই চাপাই দিলেন আরেকজনের উপরে। এটা খুবই গর্হিত কাজ। সুযোগ থাকার পর হাতছাড়া করার কারণে আপনি তো প্রশ্নবিদ্ধ হবেন, আপনি তো এটা জবাব দিয়ে করতে হবে যে সুযোগ থাকার পরে আপনি কেন কাজটা করলেন না। এই দেশে এমন কোনো মানুষ নাই, দল নাই, লোক নাই, ব্যক্তি নাই যে তার আক্রমণের শিকার হয় নাই। কথা ঠিক কিনা বলেন? এমন কোনো মানুষ নেই। এটা ছোটখাটো মানুষ হোক, বড় মানুষ হোক, বড় দল হোক, ছোট দল হোক, সবার একটা না একটা সমালোচনা আছে। আপনি যদি এরকম সমালোচনা করার লিস্টটা নিজে নিয়ে নেন তো অন্যরা কি করবে? এজন্য এটা করা উচিত না, বরং আপনি ব্যালেন্স তৈরি করা উচিত, ব্যালেন্স তৈরি করা উচিত। আশি বছর ধরে ভুল করেছে, যেদিন থেকে আপনি ভুল ধরতে পারলেন সেদিন থেকে তো ভুলটা শুধরে দেওয়া উচিত যে ভাই আর করবেন না, অনেক ভুল হয়ে গেছে, আর করবেন না। তার মানে হলো পৃথিবীতে সবচেয়ে সস্তা কাজ কোনটা বলেন তো দেখি? সমালোচনা করা, আরেকটা আছে তো পরামর্শ দেওয়া। সবচেয়ে সহজ কাজ হলো পরামর্শ দেওয়া আর সমালোচনা করা। এর কোনো পুঁজিও লাগে না, কোনো এলেমও লাগে না। বাদশাহ আকবরের একজন মন্ত্রী পরিষদের লোক ছিল মোল্লা দো পেয়াজা, আপনারা তো সবাই জানেন তার নাম। তো মোল্লা দো পেয়াজাকে জিজ্ঞেস করা হলো যে সবচেয়ে সহজ কাজ কোনটা? তো উনি বলছিলেন যে সবচেয়ে সহজ কাজ হলো পরামর্শ দেওয়া। রাজা খুব খেপে গেছে, এত খেপে গেছে যে তোমার এটা প্রমাণ করতেই হবে, এটা প্রমাণ করতে হবে, সবচেয়ে কাজ সহজ কাজ হলো পরামর্শ দেওয়া। তো পরের দিন দরবারে আসছেন, বলে স্যার আমাকে একটা দিন সময় দেন, একটা দিন সময় দিন, এটা আমি প্রমাণ করে দিব। সবচেয়ে সহজ কাজ হলো পরামর্শ, এটা যে কেউ দিতে পারে। তো পরের দিন সকালে আসছে অফিস টাইমে, খুব কাঁথা টাথা কম্বল টম্বল যা আছে এগুলি গায়ে দিয়ে আসছে, আর খুব কাঁপতেছে, শরীর খারাপ। সবাই জিজ্ঞেস, ভাই কি হয়েছে? কয় জ্বর, আমার মারাত্মক জ্বর, জ্বরের কারণে মানে আমি চলাফেরা করতে মুশকিল। সেই একের গেট থেকে গেটম্যান যেখানে গেট পাহারা দেয়, সে তো সবচেয়ে নিম্ন পদস্থ কর্মচারী নাকি, সে পরামর্শ দিছে আপনি যে জ্বর উঠছে তো আপনি গরম পানি খান নাই?
আর একটু আগাইছে, তার জন্য ভাই আমরা কি, আমার তো জ্বর, তাহলে কি আদার পানি খান নাই? আর একটু আগাইছে, বলছে আপনি কি এখন ওষুধ খান নাই? আর একজন ডাক্তারের কাছে যান, মানে রাজা পর্যন্ত আসতে আসতে রাজাও যখন জিজ্ঞেস করছে কি তুমি আসতে দেরি করছে কেন, কয় স্যার আমার তো এই অবস্থা। কত তুমি এই পর্যন্ত কি করছে, এই করো নাই, মানে পরামর্শ সবাই দিছে। এরপরে সে বলল যে স্যার এবার বলেন তো দেখি, শুধু আপনার দরবারের ওই মাথা থেকে আপনার পর্যন্ত আসতে আসতে যেই আমাকে জিজ্ঞাসা করছে আর বলছি জ্বর, সে একটা মানে প্রেসক্রিপশন দিছে, আপনি একটা প্রেসক্রিপশন দিছেন। আমি কি আপনাদের কাউরে ভিজিট দিছি না আপনাদেরকে বলছি যে আপনাদের কাছে পরামর্শ চাই? পরামর্শ চাইও নাই, ভিজিটও দেয় নাই, পরামর্শ কিন্তু সবাই দিয়ে দিছেন। পৃথিবীর মধ্যে এটা হলো সবচেয়ে সস্তা এবং সহজ কাজ, পরামর্শ দেওয়া। উনি মনে হয় সস্তা কাজটাই বেছে নিছে, যেটা করতে কোনো পুঁজি লাগে না এবং ভাইরাল হওয়া যায় খুব তাড়াতাড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। আমরা সমালোচনা কম করি, যতটুকু সম্ভব নিজের পরিশুদ্ধ করে কাজ করার চেষ্টা করি।